বন্ধুরা গুড মর্নিং। এই যে বসে গেছি, দেখো কত কি কেটে নিলাম আমি, দেখেছো? কি বলবো আর, সবজির যা দাম, সবজি খাওয়া পুরো তুলেই দিলাম। তো এই যে আলু কেটে নিচ্ছি, আর আজকে তো বৃহস্পতিবার, পাঁপড় থাকবেই। আর ওদিকে ভাত বসিয়ে এক ফুটান দিয়ে দিয়েছি। আর বিউলির ডাল করবো অনেকদিন পর আজকে, তাই বিউলির ডালটাও ভেজে প্রেশারে সিটি দিতে বসিয়ে দিয়েছি। তো একদম সিম্পল রান্না হবে, ডাল আর আলু পোস্ত আর পাঁপড় ভাজা। তো এই যে আলু কাটা কমপ্লিট। তো চলো আর কি বলবো, সবজি কাটা নেই তাই আমার গল্পও নেই, সোজাসুজি একদম রান্নায় চলে যাবো, যেটুকুনি করবো দেখাবো। এই যে রান্না বান্না কিন্তু বসিয়ে দিলাম। তো প্রথমে কিন্তু বিউলির ডাল হবে, তাই জন্য কিন্তু শুকনো কড়াইতে ভেজে নিচ্ছি। তো অনেকদিন পর আবার আজকে বিউলির ডাল করছি। তো এটা একটু শুকনো কড়াইতে হালকা করে ভেজে তারপরে প্রেশারে দেবো। আর এদিকে ভাত কিন্তু অলরেডি বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে। তো চলো দুটো দুদিকে হচ্ছে হোক, তারপরে কি করি না করি শেয়ার করবো, দেখতে থাকো। বন্ধুরা এই যে পাঁপড় ভাজা হচ্ছে এখন, ডাল তো সিটি দিয়ে নামিয়ে নিয়েছি, ভাতও বন্ধ করে রেখেছি। তো এখন চলো পাঁপড়গুলো বেশ হালকা লাল লাল করে একটু ভেজে নেব, তারপরে কি বসাবো অবশ্যই দেখাবো, তো দেখতে থাকো। বন্ধুরা পাঁপড় তো ভেজে নিলাম, তারপরে কড়াইয়ের মধ্যে একটু কালো জিরে ফোড়ন আর সাথে একটু হলুদ দিয়ে আলু পোস্তর আলুগুলো দিয়ে দিলাম। তো এক থেকে দু মিনিট মতন একটু ভাজাভাজি করে নেবো, তারপরে কি দেবো না দেবো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা আলু হালকা একটু ভাজাভাজি করে দিয়ে দিলাম লবণ হলুদ আর দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে। তো এখন হালকার ওপর ভেজে এরপরে জল দিয়ে দেবো, জল দিয়ে সিদ্ধ করে তারপরে কিন্তু আমি পোস্ত দিই শেষের দিকে। তো চলো এখন আলুটা একটু লবণ হলুদ দিয়ে হালকা একটু ভাজা করে নিই এক থেকে দু মিনিট মতন, তারপরে জল দিয়ে দেবো। বন্ধুরা এই যে লবণ হলুদ লঙ্কা দিয়ে হালকা করে ভেজে জল দিয়ে দিয়েছি অল্প করে, কারণ শুধু আলু সিদ্ধ হওয়ার জন্য, আমি পরে তো পোস্ত দেবই। তো চলো এখন আলুটা প্রায় ছ থেকে সাত মিনিট মতন ঢাকা দিয়ে সিদ্ধ করে নেবো, তারপরে আবারও আসছি। আর ভাতটা এরপরে কিন্তু আরেক ফুটান দেবো, এখন থাক আপাতত বন্ধ। তো চলো এটা সিদ্ধ হোক, তারপরে দেখাবো। বন্ধুরা দেখো আলুগুলো কিন্তু বেশ সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, জলটাও অনেকটাই টেনে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পোস্ত বাটাটা, পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথে বাটা। তো এই দেখো জারের মধ্যে এক গাদা লেগে আছে, এটা আমি পরে ধুয়ে একটুখানি জল দিয়ে দেবো। আপাতত এখন এটা হালকার ওপর নাড়াচাড়া করে নিই। পোস্ত কিন্তু খুব একটা শুকনো শুকনো আমাদের ঘরে কেউ ভালোবাসে না, একটু হালকা গামাখা গামাখা হবে, বেশ ভালো লাগে। তো চলো এইদিকে দেখো ভাতটা আরেক ফুটান দিতে বসিয়ে দিয়েছি, ভাতটাও এদিকে হয়ে যাবে, তারপরে গড় দেব।
আর ডালটা ওদিকে সোমবার দিতে হবে। তো চলো এখন আপাতত এটা হোক, তারপরে আবারও দেখাবো, সঙ্গে থাকো। এই যে একদম শুকনো শুকনো হয়ে গেছে, এবার কিন্তু আমি নামাবো। নামানোর আগে একটু সামান্য কাঁচা সর্ষের তেল দিচ্ছি। আর এখন তো পুরোনো আলু মিষ্টিই লাগে, তাই আর এক্সট্রা করে কোনো আমি মিষ্টি দিলাম না, মানে চিনি দিলাম না, এরকমই নাবিয়ে নেব। তো চলো আলু পোস্ত আমার একদম রেডি। আর এদিকে ভাতটাও বেশ ফুটিয়ে নিলাম, দুদিকে দুটো নাবিয়ে গড় দিয়ে ভাতটা, তারপরে আসছি আবারও, সঙ্গে থাকো। বন্ধুরা এবার ডালটা ফোড়ন দেবো, বিউলির ডাল, তাই জন্য কিন্তু মৌরি, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিয়েছি ফোড়নে। আর তেলের মধ্যে কিন্তু অল্প করে একটু হলুদ দেবো, বেশি দেবো না। হলুদ না দিলেও চলে, কিন্তু আমি এই অল্প করে একটু দিই। তো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। চলো এবারে সিদ্ধ বিউলির ডাল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেবো না, একটু গাঢ় গাঢ়ই রাখবো। তো চলো ডালটা দিয়ে দিলাম। এবারে একটু লবণ আর চিনি দিয়ে বেশ সুন্দর করে ফুটিয়ে নেব। তো চলো ডালটা লবণ চিনি দিয়ে ফুটিয়ে নিই, তারপরে আবারও আসছি। লবণ আর চিনি দিয়ে কিন্তু বেশ ডালটা সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। চলো নামাবো। আর নামানোর আগে একটু দিয়ে দেবো কী বলো তো, ভাজা মৌরি গুঁড়ো, তাহলে একটু গন্ধটা স্মেলটা একটু অন্যরকম স্বাদ আসে। তো চলো ভালো করে মিশিয়ে এবার নামিয়ে নেব। তো আজকের আমার একদম সিম্পল রান্না বৃহস্পতিবারের, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাবার ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই তো বুঝতেই পারছো আমি একটু সেদিনটা হালকা পাতলাই রাখি। তো আজকে কি কি রেখেছি মেনুতে চলো প্রথমে তোমাদেরকে দেখিয়ে নিই। তো দেখো লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়ে বসে পড়েছি। তো প্রথমে রয়েছে ভাত, লেবু, এখানে রয়েছে আলু পোস্ত, রয়েছে বিউলির ডাল আর রয়েছে পাঁপড় ভাজা। আহা, আজকে বিউলির ডাল আর সাথে আলু পোস্ত একদম জমে যাবে। তো প্রথমে ডালটা সরিয়ে আগে একটু আলু পোস্ত টেস্ট করে নেব। আলু পোস্তটা দেখে তো হেভি লাগছে, একটু শুকনো শুকনো করেছি। আর অনেক দিন পর আলু পোস্ত আর বিউলির ডাল করলাম। তো বিউলির ডালটা প্রথমে একটু চুমুক দিয়ে খেয়ে নিলাম। আর আমার ডাল চুমুক দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আমার মতন কে কে আছে এরকম ডাল চুমুক দিয়ে খাও? তো প্রথমে ডালটা দিয়ে মেখে একটু শুকনো শুকনো খেলাম, মানে শুধু শুধু খেলাম। তারপরে একটু লেবু চিপে আলু পোস্ত, পাঁপড় ভাজা এইসব দিয়ে খাচ্ছি। আর বন্ধুরা বিশ্বাস করবে না, মানে বিউলির ডালটা দিয়ে মেখে আলু পোস্ত যে কী অসাধারণ স্বাদ, সত্যি এটা বাঙালির একটা আবেগ, ভালোবাসা বলতে পারো। মানে দারুণ লাগে আলু পোস্ত দিয়ে বিউলির ডাল খেতে। আর আমি তো একটু লেবুও চিপে নিয়েছি, গন্ধরাজ লেবু হলে বেশ আরও জমে যেত, বেশ দারুণ লাগে। যদি বলো মুসুরির ডাল দিয়ে যেমন আলু মাখা ভালো লাগে, মানে আলুর চোখা মাখা, সেরকম কিন্তু বিউলির ডাল দিয়ে আলু পোস্তটা সেরা লাগে। তো আলু পোস্তর সাথে রয়েছে পাঁপড় ভাজা, বেশ জমিয়ে খাওয়া হচ্ছে। তো বৃহস্পতিবার দিনটা এরকম হালকা পাতলা খেলে বেশ ভালোই লাগে, কারণ সপ্তাহে তিন চারটে দিন পর পর মাছ মাংস ডিম খাওয়া হয়, তারপরে এই হালকা খাবারটা খেতে জাস্ট অসাধারণ লাগে। তো একটুখানি আলু পোস্ত আর পাঁপড় ভাজা দিয়ে বেশ মুখের মধ্যে পুড়ে নেব, দারুণ হয়েছে। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর আমার ভিডিও যদি ভালো লাগে পাশে থেকো। তো চলো।